আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রচন্ড গরম, এই গরমের মধ্যে কাজগুলো করতে অনেক কষ্ট হয়, তবুও কাজ করতেই হবে, কারণ যেহেতু গরু ছাগল লালন পালন করে থাকি। আর এই গরুর কাজ কিন্তু নিয়মিতই করতে হয়, কারণ যদি টাইমের একটু কম বেশি হয় তাহলে গরুগুলোর সমস্যা হওয়ার একটি ভয় থাকে। তো এই কারণেই মূলত টাইমের কাজ টাইমেই করার চেষ্টা করি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকে, ভাই আপনি গরুকে কি কি খাবার দেন এবং কিভাবে খাবার দেন? তো আপনি কি শুধু কাঁচা ঘাস খাওয়ান গরুকে? তো আমি কিন্তু কাঁচা ঘাস খাওয়াই না। তো দেখতে পাচ্ছেন আমি ঘাস এবং খড় দুইটা মিক্সার করে কাটতেছি, কারণ আমার যেহেতু ঘাসের জমি কম, এই কারণেই মূলত খড় এবং ঘাস মিক্সার করে খেতে দেই, যাতে গরুর গ্রোথটা একটু ভালো থাকে। শুকনো খড়ের মধ্যে তো কিছুই থাকে না, এই জন্য ঘাস এবং খড় একত্রে আমি আমার গরুকে খেতে দেই। তো এই ঘাস এবং খড়গুলো কিন্তু আমি আগের দিন বিকেলবেলা এনে রাখি এবং পরের দিন সকালবেলা এগুলোকে কেটে তারপরে গরুকে খেতে দিই, কারণ সকালবেলা আরও বিভিন্ন কাজকর্ম থাকে, এই কারণে সময় পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন খড় ঘাস আমার কাটা শেষ। এই খড় এবং ঘাসগুলো সুন্দরভাবে মিক্সার করে ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে আমি গরুর ঘরে চলে যাব। গরুর ঘরে গিয়ে গরুর ঘরে আরও অনেক কাজকর্মই আছে, যেমন গরুগুলোকে গোসল করাতে হয়, গরুর দুধ দহন করতে হয়। তো গরুর দুধ দহন করা যখন শেষ হয়ে যায় তখন আবার গরুগুলোকে খাবার দিতে হয়, ফিড ভুসি খাওয়াতে হয়, তো বিভিন্ন কাজকর্ম করতে হয়। তো অনেকেই গরুর খামার করতে চায়, আমি তাদেরকে না করব না, কারণ যদি আপনাদের ইচ্ছা হয়ে থাকে আপনারা গরুর খামার দিতে পারেন। তবে গরুর খামার দেওয়ার আগে তো একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে পানির মধ্যে নেমে ঘাস কাটতে পারেন, তারপরে গরুগুলোকে টাইম টু টাইম সময় দিতে পারেন, গরুগুলোকে খাবার দিতে পারেন, গরুর ঘরটা পরিষ্কার রাখতে পারেন, এই কাজগুলো যদি আপনি নিজে করতে পারেন তাহলে আপনি খামারি হতে পারবেন। আর যদি এই কাজগুলো আপনি নিজে করতে না পারেন, মানুষ দিয়ে করাতে চান, তাহলে আপনার গরুর খামার করে কোনো লাভই হবে না, বরং তার চেয়ে আপনার লসটাই বেশি হবে। তো এখন কিন্তু প্রচুর গরম পড়েছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এই তাপমাত্রায় গরুগুলোকে ভালো রাখার জন্য গরুগুলোকে আমি তিন বেলা গোসল করাই, আর এই গরুগুলোকে ইলেকট্রোলাইট স্যালাইন আমি খেতে দেই। তো দেখতে পাচ্ছেন আমি গরুর দুধ দহন করতেছি। তো অনেকেই জানতে চান এই গরুটার দুধ কতটুকু হয়। তো এই গরুটার দুধ তিন বেলায় আমি আঠারো লিটার দুধ দহন করি। তো আমি বাছুরকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানোর পরেই কিন্তু এই দুধগুলো দহন করে থাকি। তো এই দুধগুলো কিন্তু আমি শুরুতে দহন করতে পারতাম না, মানুষ দিয়ে দুধ দহন করানো লাগতো। তো এখন আমি শিখে গেছি। তো দুধ দহন করাতে গেলে একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে গরুর দুধ যেখানে দহন করবেন সেখানে যাতে শব্দ না হয়, মানুষজন যাতে না আসে, নিরিবিলি একটি পরিবেশ তৈরি করে সেখানে দুধ দহন করবেন, তাহলে গাভী নড়াচড়া করবে না এবং যাতে গরুর শরীরে মশা না বসে এই কারণে উপরের ফ্যানটা ছেড়ে দিয়ে তারপরে দুধ দহন করবেন, তাহলে গরু নড়াচড়া করবে না। তো আপনারা যারা গরু ছাগল লালন পালন করে থাকেন, বিশেষ করে এই প্রচণ্ড গরমে গরুগুলোর যত্ন নিন, কারণ গরুগুলো যদি যত্ন না নেন হঠাৎ করেই গরু কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। তো গরুর সামনে সবসময় ঠান্ডা বিশুদ্ধ পানি দিয়ে রাখবেন, বিশেষ করে ইলেকট্রোলাইট স্যালাইন দিয়ে গরুর সামনে পানি সবসময় দিয়ে রাখবেন, তারা মন মতো খেয়ে নিবে এবং খাবারটা একটু কমিয়ে দিবেন যাতে গরুর পেটটা একটু খালি থাকে। অত বেশি খাবার দিবেন না, তাহলে গরুর গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে এবং গরুর ফুড পয়জনিং হয়ে গরুগুলো বিভিন্ন সমস্যা হতে পারে। তো সকালের মতো গরুর কাজ আমার শেষ, আমি গরুগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।